নাস্তিকও বলে মরতে হবে, যে গড is nothing বলে নাউজুবিল্লাহ, ও বলে মরতে হবে। আর আমরাও দিন দিন মৌতের দিকে বাড়তেছি, কিন্তু প্রস্তুতি কতটুকু নিতে হবে কেন এটাও বুঝাইলাম। আমি আরো পিছনে গেলাম না, শুধু এইখান থেকে বুঝাইলাম, তাহলে পিছনে যাওয়া যায়, কিন্তু সময় লাগবে অনেক। পিছের থেকে আপনাকে বুঝাইতে বুঝাইতে আমি যেই জায়গার থেকে শুরু করলাম ওইখানে আনতে গেলে আবার আমাকে এক দেড় ঘন্টা পিছের থেকে বুঝাই আসতে হবে। কিন্তু আমার বিশ্বাস বুদ্ধিমানরা এতটুকুই বুঝবে যে চব্বিশ ঘন্টা আপনার উপরে আল্লাহ ব্যয় করেন কতটুকু। হুম হুম কে বলছে ঘুমের ট্যাবলেট খাইলে ঘুম হয়? আপনি বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন তো ওটাকে ঘুম বলে কিনা। আপনার বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, আপনার বিজ্ঞানকে জিজ্ঞেস করেন ট্যাবলেট খাওয়ার পরে যে ঘুমটা আসে ওটাকে আসলে বিজ্ঞানের ভাষায় ঘুম বলে কিনা। ঘুম তো ওইটা যে এখন বৈশা বৈশা ঘুমাইতেছে। ঘুম আপনাকে পড়ায় দেন আল্লাহ, ঘুমের থেকে উঠায় দেন আল্লাহ। হুম হুম এই জন্য যারা ট্যাবলেট খায়া ঘুমায় ওরা কখনো এতটুক সজীব হইয়া সকালে ওঠে না, যতটুক রিক্সাওয়ালা বিছনায় পিঠ রাখতে দেরি, সাথে সাথে ঘুমায়া যেতে দেরি করে না। সকালবেলা ও যতটুক চাঙ্গা হইয়া ওঠে, আবার রিক্সাটা লইয়া এক টান দিয়া বাড়ির থেকে বের হয়ে যায়, এতটুক চাঙ্গা হইয়া ঘুমের ট্যাবলেট খায়া কেউ কোনোদিন ঘুমের থেকে ওঠে না। চব্বিশ ঘন্টা আপনার উপরে ব্যয় করে কে? বিদায় আল্লাহর প্রশ্ন হলো, তোমার উপরে চব্বিশ ঘন্টা আমি ব্যয় করি, প্রস্তুতি নিয়ে আসো। যদি প্রশ্ন উত্তরের সম্মুখীন না হইতে চাও, আর যদি সম্মুখীন হইতে চাও তাহলে তোমাকে পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবো। খমসিনা খমসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর তোমাকে দাঁড় করায় রাখবো। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেক নিয়ামতের উপরে আমরা কি বলে এটাকে জরিমানা লাগাবো। আর আমাদের জরিমানা টাকা দিয়া শোধ করা যাবে না, আমাদের সিস্টেম মতে ওটাকে শোধ করতে হবে। এটার জন্যই জাহান্নাম, ওইখানে থাইকা শোধ করতে হবে।
দুনিয়ার কিছু দিয়ে শোধ করা যাবে না, নেওয়াই যাবে না, কোত্থেকে শোধ করবে? দুনিয়া যদি নিতে পারতো, হুম দুনিয়া যদি নিতে পারতো তাইলে জন কেনেডিও নিয়ে যেত ব্রিফকেস বইরা ডলার কবরে। চিনেন জন কেনেডি? মনে হয় চিনেন না, ঠিক না? চিনেন? নিউ ইয়র্কের এয়ারপোর্টটা যার নামে, জন কেনেডি, আমেরিকার সবচেয়ে বড় ধনী আর পাওয়ারফুল আর প্রেসিডেন্ট ছিলেন। ওই জন কেনেডিও ব্রিফকেস বইরা কবরে টাকা ডলার লয়ে যেত। হুম হুম দুনিয়ার কিছু এখানে নেওয়া যায় না। এই জন্যই তো কবি সুন্দর বলছেন, হাজারো করোড়ো মালি थे सिकंदर इस दुनिया में, হাজারো করোড়ো মালি थे। প্রত্যেক পরিবারের বড় পরিবারের মালিক, ঠিক না? না মালি না? হ্যাঁ, পরিবারটা দেখশন করে কে? পরিবারটা একটা বাগান, দেখশন যিনি করে উনি কি? মালিক। দুনিয়া মে আনগনত মালি थे, কোন অতীত মালি ছিল। सिकंदर जब दुनिया से गया तो दोनों हाथ खाली थे। কেউ এখান থেকে কিচ্ছু নিয়ে যায় না। এই জন্যই তো ফেরেশতা বলে, যেই ঘরে মৃত্যু হয় এক ফেরেশতা একটা ধ্বনি দেয়, যাহাবাতিল আমওয়াল, এই ব্যক্তির সমস্ত অর্জন হাতছাড়া, কিচ্ছু এর সাথে নাই। সাথে সাথে রু একদিক দিয়ে বাহির হয়, একদিক দিয়ে ফেরেশতা ধ্বনি দেয় পুরো ঘরের ভিতরে। বলবেন আজ পর্যন্ত তো শুনলাম না, শুনলে কি আর আপনি বাঁচতেন? আপনিও তো চিৎকারে মরে যেতেন, ঠিক না? হুম সামান্য নিজের ছায়া দেখে এই পর্যন্ত কতজন হুজুরের কাছে পানি পড়া নিছে, ছায়াটা নিজেরই ছিল, ঠিক না? ছায়াটা কার ছিল? নিজেরই ছিল, ওইটা দেখেই পানি পড়া নিছে। হুজুর দেখলাম আমার পিছে ছায়া একটা হাঁটতে হাঁটতে আসতেছে, ঠিক না? আর যদি ফেরেশতার চিৎকার শুনতেন যে যাহাবাতিল আমওয়াল, এই ব্যক্তির সমস্ত সম্পদ হাতছাড়া।
বাকিয়াতিল আমাল, শুধু আমলটা সাথে আছে। ইনকানা খায়রা ফাখায়রা, ভালো হলে তো অন্ত নাই ভালো। ইনকানা শাররা ফাশাররা, আর যদি খারাপ হইল তাহলে এটারও কোনো অন্ত নাই। দুনিয়া এত উন্নত, মঙ্গলে পাঠায় দিছে, মঙ্গলের ছবি আসে, হুম মঙ্গলের ছবি আসে। দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরে হইল চাঁদ আমাদের দুনিয়ার থেকে। ওইখানে মানুষ যা পাও রেখা দিছে, অথচ মাত্র আড়াই হাত না মাটির নিচে। কত উন্নত বিজ্ঞান, আড়াই হাত মাটির নিচে কি ঘটতেছে কিচ্ছু বলতে পারে না। হুম, ঠিক না? না পারে গাজীপুরের লোক পারে না? এতগুলো সেন্টার মেন্টার আছে, একটাও পারে না, অথচ মঙ্গলের খবর নিতেছে। ফেরেশতা এটাই বলবে। বিদায় ভাবেন যে এক জিনিস নিয়ে কোনো মত বিরোধ নাই, মতভেদ নাই, কোনো মত পার্থক্য নাই, সবাই একমত, মৌত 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 মৌত। আমরা সবাই মৃত্যুর দিকের যাত্রী, চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহটা। যুবক তুমিও ভাবো, নাইলে দাঁড় করায় দিবে, জিজ্ঞাসা করবে আন শাবাবিহি ফিমা আফনা বা আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোথায় ব্যয় করলাম বলো। হতে পারে যৌবন বৃদ্ধ অবস্থায় নিয়ে যে যৌবনের প্রশ্ন করবে, এটা তো করবে করবেই, হতে পারে যৌবন অবস্থায় নিয়েই প্রশ্ন করতে পারে। কেননা হাদিসে আছে কামিন সাব সাবা কাকাইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ প্যাক করে দিলাম, কবরে শোয়ায় দিলাম, তোমাকেও শোয়ায় দিতে পারি। তখনই তোমাকে প্রশ্ন করব যৌবন কোন কাজে লাগাইলাম। বিদায় প্রস্তুতি কতটুকু, এটি আমার প্রশ্ন ছিল আমার আমার কাছেও আপনাদের কাছেও, শ্রোতাদের কাছে যতদূর আওয়াজ যায় প্রত্যেকের কাছে প্রস্তুতি কতটুকু। প্রতিদিন তো মৌতের দিকে বাড়তেছি, বসা থাকলেও বাড়তেছি, ঘুমায়া থাকলেও বাড়তেছি, চলতে থাকলেও বাড়তেছি, প্লেনে থাকলেও বাড়তেছি, গাড়িতে থাকলেও বাড়তেছি, প্রতিদিন মৌতের দিকে বাড়তেছি। কতটুকু প্রস্তুতি! কিন্তু আল্লাহর মেহেরবানি, উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর এটা মেহেরবানি, এত বড় দয়া যেটাকে অ্যানালাইসিস করার মতো ব্রেন আমাদের কাছে নাই। এই তিন পার্সেন্ট চার পার্সেন্ট ব্রেন খুললো, হান্ড্রেড পার্সেন্ট খুললে হয়তো অ্যানালাইসিস করতে পারতাম, চিন্তা করতে পারতাম, ভাবতে পারতাম, তুলনা করতে পারতাম। এটা আল্লাহর মেহেরবানি যে আল্লাহ প্রস্তুতি নেওয়ার শর্ট প্রজেক্ট আমাদেরকে দিয়ে দিছেন। লম্বা প্রজেক্ট না, শর্ট প্রজেক্ট। কি লম্বা প্রজেক্ট? শর্ট প্রজেক্টটা লম্বা না, শর্ট। প্রোগ্রামটা লম্বা না, শর্ট প্রোগ্রাম দিছেন, শর্ট ব্যবস্থাপনা দিছেন। আমি তো বলি হুজুররা একমত হবে কিনা জানি না, দুনিয়ার কর্মব্যস্ততায় থাইকেও যদি সারাদিন কিছু করার সুযোগ নাও হইতো, শুধু ঘুমানোর আগে যদি আল্লাহকে হাত উঠায় সরি বলতো, যেটাকে তওবা বলে, যে আল্লাহ সারাদিন কিচ্ছু করতে পারি নাই, আমি আপনার কাছে মাপ চাই, মাপ চাই যদি ঘুমায় যেত, আর রাত্রে যদি নাও উঠতো, গড়ালারা যদি সাক্ষী দিত যে তো তওবা করে ঘুমাইছে, সকালে যদি চিরদিনের জন্য নাও উঠতো, আমার মনে হয় না কোনো হুজুরের কলম উঠতো যে না আর তওবা কবুল হয় না।